সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি আমবাড়ী হাট। আর আপনারা জানেন যে আমবাড়ী হাটটি পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলার মধ্যে। সপ্তাহে কিন্তু দুই দিন সোমবার এবং শুক্রবারে হাট বসে, আর শুক্রবারে হাটটা কিন্তু বড়, সোমবারে হাটটা ছোট হয়। আজ সোমবার সতেরোই অক্টোবর দুই হাজার বাইশ, যেখানে ছোট বাছুর বিক্রি হয় সে জায়গায় রয়েছি। প্রথমে সার, এরপরে বকনা বাছুরের দামে ধারণা দিব। এখানে একটা দেখছি একেবারে বাচ্চা, এখান থেকে শুরু করব। ভালো আছেন? কত দাম আপনারটা?
দাম বাইশ হাজার বাবা।
বাইশ? ও বা, এ পিচ্ছিটা বাইশ হাজার?
আনিয়ে বাচ্চা যে, আইয়াল বাচ্চা
আরে বাচ্চা, ওরে বাবা, শাহিওয়াল কিভাবে হয়? না নাভি আছে। কত কয়? কত কয়? কত বলে? পনেরো। বিক্রির দাম
আঠারো।
আঠারো হাজার। এটা বয়স কয় মাস?
এ মাসটা
না না, দেড় থেকে দুই মাস হবে। তো এত ছোট বাচ্চা কেন নিছেন বলেন তো? এত ছোট বাচ্চা?
মানুষ দিছে কি করবো?
ও, আপনি কিনে নিছেন, মানে আপনি গায়ে থেকে আলাদা করেন নাই? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তবে এত ছোট বাচ্চা ঠিক না আর কি।
ভালো আছেন নি?
হ্যাঁ ভাই, এটা ভাইয়া, এটা এটা
ভিডিও দেই তো আমি বলতে,
দেখেন না, এটা কত দাম?
আমি অনেক শেয়ার দিই।
একত্রিশ। কত বলে ভাই? পঁচিশ ছাব্বিশ। কত হলে ছাড়বেন? সাতাশ পর্যন্ত। ভাই আসসালামু আলাইকুম। ভাই কোথা থেকে আসছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমি আছি বরগুনা থেকে,
বরগুনা, সেই সুদূর বরগুনা।
একবারে কুয়াকাটার কাছে।
হ্যাঁ, কুয়াকাটার কাছে, সেই আটশো কিলো প্রায়। তো কিনতে কিনতে আসছেন,
না না, এখানে ব্যস্ত আছি আমরা, এক গাড়ি নিয়ে আসছি।
বেচতে আনছেন, তাই নাকি? বরগুনা থেকে আপনারা বেচতেও আসেন? কোন কোনগুলো বিক্রি করেন? ও বিক্রি করেন আবার কিনেন?
ওই জায়গায় আছে আবার ওই, না কিনি না, আমরা ওই জায়গাতে নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, বরগুনা থেকে তাহলে বিক্রি করতে আসছেন। ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা আচ্ছা, এটা ভাইয়া, এটা কত চাচ্ছেন? কত চাচ্ছেন এটা? বত্রিশ। এটা কিন্তু আরিয়া বাচ্চা, বত্রিশ হাজার। কত বলে ভাই? কত বলে? পঁচিশ ছাব্বিশ। আর বিক্রির দাম? বিক্রির দাম সাতাশ। সাতাশ হলে বিক্রি করতে চাই। কি ভাইয়ের জন্য? না না, ওপেনলি যা হবে খোলামেলা, কোনো কানে কথা হবে না।
খোলামেলা না, খাবার খোলা চলবে, কোনো দাম নাই, কোনো দাম নাই।
কত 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 বলছে দাদা?
তিরিশ ভাঙবে কষে
আর আপনি কত চাইলেন?
দাম যদি সাড়ে চার হাজার, মানে সাড়ে চৌত্রিশ, সাড়ে চার ছয় হাজার, হান্ড্রেড পার্সেন্ট এটা।
সাড়ে চার, মানে সাড়ে চৌত্রিশ। শাহিওয়াল নাকি? আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট না।
আরে ভাই, হান্ড্রেড পার্সেন্ট না হলে পয়সা নেবো না, একশো ভাগে একশো।
আচ্ছা আচ্ছা, তাই নাকি?
দাম আছে চার হাজার ভাই আপনার জন্য।
তো ভাই বড় নাও ভাই, আমার ছোট বড় নাও তোরা।
হইল না, হইল না, ঠিক আছে। এই যে দেখছি আমরা
ছাব্বিশ কেন একবার বত্রিশ কিলো হবে না, বত্রিশশো কিলো হবে না, বত্রিশশো হবে না।
বত্রিশ হবে না। তা আমরা একটু চলে যাই সামনের দিকে। এই যে এই পাশে আমরা বেশ কিছু বাছুর দেখছি। চাচা ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন?
নিয়ে আসি অনেকগুলাই,
অনেকগুলাই। বেচা বিক্রি হইলো?
মাত্র দুটা গরু পেয়েছি।
দুইটা, সবগুলাই আছে। এগুলো কত করে দাম চাচা? এটা প্রথমেরটা কত দাম? প্রথমেরটা বকনাটা? হ্যাঁ, উনিশ চাওয়া। কত হলে বিক্রি করবেন? কত হলে বিক্রি করবেন চাচা এটা? হ্যাঁ, আট হাজার, মানে আঠারো হাজার। আচ্ছা আচ্ছা, এটা আঠারো। আর এটা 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 কত হলে দিবেন?
এটা কত? ষোলো এইটা আঠারো।
এটা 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 আঠারো। আর ওটা ওটা? আচ্ছা আচ্ছা, ওটাও কুড়ি, ওটাও কুড়ি। ও এটা একুশ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা একটু দেখি, এখানে দেখছি এটা এটা কত দাম ভাই? সাড়ে উনিশ আর পনেরো, সাড়ে সতেরো আর কত? সাড়ে পনেরো, সাড়ে সতেরো আর সাড়ে পনেরো। এই যে এইটা দেখছি, দেখা দেখে চলছে। আর এটা ভাই, এটা এটা
ওটা সাড়ে একুশ দাম, সায়াল বাচ্চা।
সাড়ে সাড়ে একুশ। কত হলে বিক্রি করবেন লাস্ট?
এটা সাড়ে উনিশ হলে বিক্রি করবো।
এটা সাড়ে উনিশ হলে বিক্রি হবে।
সায়াল বাচ্চা, সায়াল।
শাহিওয়াল বাচ্চা, সাড়ে উনিশ। আমরা একটু দেখি এই পাশে, দাঁড়ান। এটা কত দাম? কত দাম?
এটা আঠারো হাজার টাকা দাম।
আঠারো। বকনা, বকনা। কত বলে? কত বলে?
সতেরো, সাড়ে ষোলো।
সতেরো, সাড়ে ষোলো। আর বিক্রির দাম? বিক্রির দাম
বিক্রির দাম সতেরো হাজার।
অঙ্কায় বলতে সতেরো হাজার। এই যেটা সতেরো হাজার হলে বিক্রি হবে। এটা কিন্তু বকনা, শাহিওয়াল বকনা। এই দেখছেন নাভিটা বেশ জোরালো। আমরা একটু চলে যাই এইখানে। হ্যাঁ ভাই, এলে কত দাম ভাই? এটা এটা উনত্রিশ। উনত্রিশ। কত বলে ভাই? কত বলে? চব্বিশ, পঁচিশ, পঁচিশ। বেচা বিক্রির দাম ভাই?
বেচা বিক্রির দাম ছাব্বিশ।
ছাব্বিশ। এর নিচে হবে না? না, ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হলে বিক্রি করে।
কয় মাস হবে ভাই?
বয়স হবে তিন মাস।
তিন মাস। ছাব্বিশ হাজার। কত বললো চাচা? কত বলছে?
এটা বাইশ কেজি।
হ্যাঁ, বাইশ। আর আপনি কত চাইলেন?
আমি চব্বিশ, ছাব্বিশ।
চব্বিশ আর বাইশ। এই যে এইটা দেখছেন, দেখা দেখে চলছে। দেখছেন এই পাশে কিন্তু ছোট ছোট সব বাছুর। আমরা একটু
কত হলে দেওয়া যাবে?
এই যে
এটা তেইশ হলে দেওয়া যাবে ভাই।
দাম দর চলছে।
না ভাই, সাড়ে একুশ দাম দেবো, সাড়ে একুশ দাম দেবো,
কত কত চাইলেন ভাই?
তেইশ।
তেইশ।
সাড়ে একুশ কইছি ভাই, বিশ হাজার।
আর সাড়ে একুশ বলছেন। এইটা সাড়ে একুশ।
আর এটা কইছি সাড়ে পনেরো।
এটা বলছেন সাড়ে পনেরো। এটা সাড়ে পনেরো, সাড়ে পনেরো। এগুলো বলছেন
হ্যাঁ এটা বলছি ভাই, দুটা দাম কইছি।
কত জোড়াটা?
এই তোমরা ছত্রিশ কইছি,
দুইটাই বলছেন ছত্রিশ। এইটা এবং এইটা
এটা শাহির বাচ্চা ভাই।
দুইটাই ছত্রিশ। ভাইয়া কত চাইলো ভাই?
ভাই এই দুটো আমি চাইছি চল্লিশ।
চুয়াল্লিশ। আর আপনি বললেন কত? সাড়ে ছত্রিশ।
আমি ছত্রিশ দাম দিছি ভাই।
ছত্রিশ আর চুয়াল্লিশ। এই যে হাজার ভাই কিনছেন মূলত কি জন্য?
জি ভাই, ভাই কিনছি ভাই, কয়টা ষাটটা হয়েছে।
সাতটা হয়েছে। কি জন্য?
জি ভাই, ভাই এলে রাখার জন্যে ভাই, ওই ভাই নিয়ে যাব,
মানে কি জন্য? ও বাইরের জন্য কাউকে কিনে দিচ্ছেন?
বাইরে বাইরে যাব। হ্যাঁ ভাই, এটা বেশি দূর না ভাই, ফুলবাড়ির পাশে গ্রামে।
কোথায় বাঁধছেন? কোথায় বাঁধছেন কোথায়?
পারছেন ওইদিকে ভাই।
তো চলেন আমরা একটু দেখি। তাহলে কয়টা হলো ভাই?
এটা এই ভাই তিনটে হলো,
ভাইয়ের ভাই আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।
আমরা দেখলাম কিনছিলেন, কয়টা কিনলেন?
তিনটা কিনছি আমি, তিনটা নিয়ে যাবো, ফেনী যাবো।
তিনটা। তিনটা নিয়ে যাবেন? কোথায় যাবেন? ফেনী। ট্রাক কি সিস্টেম হয়েছে?
দুই হাজার টাকা পিস
ও, অন্য ট্রাকের সাথে শেয়ার করে নিয়ে যাচ্ছে, মানে
শেয়ার করে। হ্যাঁ,
কক্সবাজারে
কক্সবাজারের ট্রাকের সাথে। দুই হাজার টাকা গরুপতি,
গরুপতি ছয় হাজার টাকা দিয়ে দিছে ভাড়া, সব ক্লিয়ার।
মানে ছয় হাজার টাকা দিয়ে দিচ্ছেন যে পৌঁছাই দিবে।
হ্যাঁ, পৌঁছে দেবে।
ও আচ্ছা আচ্ছা, কোনগুলা? এই তিনটা দেখি আমি দেখি। বাছুর বাছুর আরিয়া না বকনা?
বাছুর তিনটাই আড়িয়ে।
তিনোটা আরিয়া। আমরা এদিক থেকে দেখি।
এটা ছোট,
আচ্ছা, ওটা কত পড়ছে? ওটা ওটা
ওটা পড়েছে তেত্রিশ হাজার পাঁচশো,
তেত্রিশ হাজার পাঁচশো,
তেত্রিশ পাঁচশো। আর এটা এটা
এটা আঠাইশ হাজার দুশো,
আঠাশ হাজার দুইশো। আর এটা
এটা মনে হয় বত্রিশ না?
না আঠাশ হাজার আঠাশ হাজার এটাও আঠাশ হাজার দুশো,
আট আঠাশ হাজার দুইশো, এটাও একই দাম, আঠাশ হাজার দুইশো।
এটা একই দাম। না না দুইশো।
তাহলে আজকে টোটাল কিনলেন কার কার? এগুলো যাবে আবার কোথায়?
এখন দুই জনকার কিনা হয়ে গেছে,
দুজন হয়েছে, আরো কিনবেন নাকি শেষ?
ওই ভাইরে কিনতে বাকি আছে, এখন কিনবো ওনার।
ওনার আরো কিনবেন। এগুলা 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 আবার যাবে কোথায়?
হ্যাঁ এগুলো যাবে যশোর।
যশোর। আচ্ছা, তো ভাই শুধু তিনটা কেনার জন্যই আসছেন?
জি, আমি তিনটা কেনার জন্য
<laughs> তো অত দূর থেকে তিনটা কেনার জন্য ভাড়াটা একটু বেশি হয়ে গেল না?
ভাড়ার সম্পর্কে না, আমি একটু ঘুরতে আসছিলাম, বাজারটা দেখতে আসছি, ঘুরতে আসছি এবং বাজারটা দেখতে আসছি, পরবর্তীতে আবার আসবো ইনশাল্লাহ।
ঘুরতে আসছিলেন, ঘুরতে এসে কিনে ফেললেন, দেখতে পরবর্তীতে আসবেন। তো সাদাত ভাই আজকের রেটটা কেমন যাচ্ছে বলেন?
আজকে বাজার একটু নিয়ন্ত্রণে আছে, পাটির সংখ্যা কম।
দেন বাড়ির সঙ্গে কম। আপনি তো কেনাকাটার সাথে রিলেটেড, একটু মোবাইল নাম্বার দেন তো ভাই।
হ্যাঁ কেনাকাটার সাথে related. Zero one seven two three zero four six five nine three.
ঠিক আছে, ধন্যবাদ, আল্লাহ হাফিজ।